তোমাকে আমি যখন পেয়েছিলাম তখন সালটা ছিল দু হাজার বিশের শেষের দিকে। আমার মনে হয়েছিল আমি যেই শখের পুরুষের জন্য অপেক্ষায় ছিলাম হয়তো তাকেই পেয়ে গেলাম। ওহে শখের পুরুষ, তোমাকে পাওয়ার পর তোমাকে আমি যতটা যত্ন করে ভালোবেসেছি ততটা যত্ন আমি আমার মাকেও করিনি। নিজের কথা তো একদম বাদই দিলাম। সব নারী টাকা পয়সা বাড়ি গাড়ি চায় না, নারী চায় তার শখের পুরুষ তাকে যত্ন সহকারে ভালোবাসুক, তাকে বুঝুক, তাকে সম্মান করুক। সব কিছু ছেড়ে দিয়েছিলাম তোমার জন্য, সব কিছু উজাড় করে দিয়ে তোমাকে ভালোবাসলাম। তুমি চাইলেই পারো ছোট নিড়ে আমাদের একটা সংসার করতে। তোমার উপর সব কিছু আমি ছেড়ে দিয়েছি। আফসোস, তোমারও কিছু হইল না, আমারও অপেক্ষা ফুরাইল না। তোমার জন্য আমি পুরো পৃথিবীর কাছে লড়াই করতে রাজি ছিলাম। আর তুমি জানো, তুমি আমার সেই শখের পুরুষ যাকে আমি অসম্ভব ভালোবেসেছি, যাকে পাওয়ার জন্য আমি অসম্ভব কেঁদেছি। দিন রাত সমান হয়ে গেছে না ঘুমাতে ঘুমাতে। তুমি আমার সে শখের পুরুষ যাকে আমি এত করে চাইলাম। আমি ভাবতেও পারিনি দু হাজার পঁচিশ সালটার মধ্যে সব কিছু শেষ হয়ে যাবে। তোমার মধ্যে সব গুণ ছিল, শুধু আমাকে বোঝার মতো গুণ ছিল না। এত করে চেয়েও তোমাকে পাইলাম না। এখন আর আগের মতো তোমাকে বিরক্ত করি না। তাই বলে যে ভালোবাসি না এমনটা না, তোমাকে আমি ভালোবেসে যাব প্রথম দিনের মতো সারা জীবন। তোমার মনে আছে আমার দেখা করার প্রতিটা দিনের কথা? তোমাকে মনে করার ভয়ে আমি অলস মেয়েটাও এখন সব কাজে ব্যস্ত থাকতে চেষ্টা করি, কিন্তু আমি ব্যর্থ হয়ে যাই। প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত আমি তোমাকে মনে করি। তুমি জানো, রাতে যখন আমি কান্না করতে করতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ি, হঠাৎ ঘুম ভাঙলে তোমার কথা মনে পড়ে। তখন মোবাইলটা চেক করে দেখি কোনো মেসেজ বা কল নেই। তখন আরও হাহাকার লাগে, মনে হয় কই গেল এত খোঁজ খবর নেওয়া মানুষটা। এসব মনে হইলে বুকের ভিতরটা কেমন করে উঠে। বিশ্বাস করো, তখন আর আমি ঘুমাতে পারি না। চোখের পাশ দিয়া গড়াইয়া পানি পড়তেই থাকে। কত রাত ঠিক মতো ঘুমাই না, কতদিন ভালো করে খাই না। তুমি কি জানো চোখের পানির সাথে ভাত খাওয়ার তৃপ্তি কতটুকু? সবাই বলে তোমাকে ভুলে যেতে, আসলেই কি সম্ভব বোকা পুরুষ? তুমি আমার সাথে যোগাযোগ কম করে দূরত্ব বাড়াতে ঠিকই পেরেছ, কিন্তু মন থেকে তো মুছতে পারোনি। মাঝে মাঝে নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয় এটা ভাবলে যে তুমি আমার হবা না। তোমাকে না পাওয়ার ব্যথা বুকের মধ্যে সারা জীবন রাখতে হবে। এই শূন্যতা পৃথিবীর কোনো কিছু দিয়েই পূরণ হবে না।